আজ অনেক কিছু হারভেস্ট করব ছাদ বাগান থেকে, সেই সাথে টমেটোর চারা কি করে করতে পারেন বীজ বাদে অন্য কোনো পদ্ধতিতে সেটাই দেখাবো আপনাদেরকে। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। আজকে কিছু পেঁয়াজ পাতা হারভেস্ট করব। পেঁয়াজ পাতা দিয়ে সুন্দর করে পাকোড়া হয়, স্যুপ হয় ভেজিটেবল বা শাকেও খুব ভালো লাগে, সেই জন্য সবগুলো না, অর্ধেক পেঁয়াজের পাতা হারভেস্ট করে নিব। আর পেঁয়াজের পাতার মাঝে মাঝে যে শাকগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটি শাক, খেতে কিন্তু অসম্ভব মজা। আমি একবার হারভেস্ট করে খেয়েছি, আর কিছু আছে বীজের জন্য রেখে দিয়েছি। টমেটোর চারা করা কিন্তু খুব সোজা, আপনারা বীজ থেকে সরাসরি চারা করতে পারেন। যখন গাছটা ম্যাচিওর হবে, ফুল আসার সময় হবে, তখন যদি সেই গাছের ডাল কেটে সরাসরি আপনার মাটিতে লাগিয়েও কিন্তু চারা তৈরি করতে পারেন। যদি কারো মাটিতে লাগানোর সমস্যা থাকে বা জায়গার সংকুলন থাকে যে এখন চারা বসাতে পাচ্ছেন না, মাটি নেই, মাটি প্রস্তুত করতে হবে, অনেকটা সময় লাগবে, আপনারা কিন্তু সরাসরি পানিতে রেখেও এই চারাটা করে নিতে পারেন। ইজিলি যে কোনো শিকড় গ্রো করে যাবে টমেটোর পানিতে, আর আপনারা মাটিতে তো ইজিলি গ্রো করতে পারবেনই। আমি দুটো পদ্ধতি আজকে দেখাবো। সরাসরি ডাল কেটে কি করে পানিতে আমি দিয়ে সরাসরি চারাটা তৈরি করেছি, ভিডিও শুরুতে দেখিয়েছিলাম, এবং মাটিতে সরাসরি কি করে আপনারা লাগিয়ে টমেটোর চারা তৈরি করতে পারেন সেটা তো আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর টমেটোর চারা আমি কিছু বাবার বাড়িতে পাঠিয়েছি, আমার আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ওটা একটা ম্যাচিউর গাছ থেকে ডাল কেটে সরাসরি মাটিতে বসানো এবং খুব দ্রুত যেমন ফুল চলে আসে, বীজের গাছ থেকে কিন্তু অত দ্রুত ফুল আসে না। এই জিনিসটা আপনারা একটু খেয়াল করে দেখবেন, বীজের গাছ ফুল হতে যতটা সময় লাগে, একটা ম্যাচিউর গাছ থেকে ডাল কেটে চারা তৈরি করলে কিন্তু আরও দ্রুত ফলনটা আসে, ফুলটা আসে। সেই জন্য আপনাদের যেটা সুবিধা হয় বা একটা দুটো গাছ থেকে আপনারা অসংখ্য টমেটোর চারা তৈরি করতে পারেন। বিশেষ করে ছাকার থেকে আশপাশে যে ডালগুলো বের হয় সেগুলো ছেঁটে নিয়ে সরাসরি আপনারা জমিতে বা পানিতে দিয়েও চারা তৈরি করে নিতে পারেন ইজিলি। আমার বাগানে বেশ কিছু ব্রোকলি হয়েছে, প্রায় দশটার মতো চারা আমি করেছিলাম, সেই চারা থেকে বেশ কিছু ব্রোকলি আমি খেয়েছি। এটা আজকে আমি হারভেস্ট করে নিব। আজকে বলেছি ছাদ বাগানে অনেক হারভেস্টিং আছে। এই একটা ব্রোকলি আপনাদের সামনে আমি তুলে নিলাম। এই ব্রোকলি আরও কিছু ব্রোকলি এসছে গাছে, সেগুলো এখনও ছোট আছে, সেগুলো আস্তে আস্তে বড় হবে, সেটা অবশ্যই আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করবো। এই তো আরও একটা ব্রোকলি, এটা এখনও ছোট আছে, হারভেস্টের সময় হয়নি। আর এই যে এই পাশে আছে শালগম, আমি কিছু শালগম আজকেও দু একটা হারভেস্ট, শালগম তো হারভেস্ট করবই, সেই সাথে বেশ কিছু পালং শাক কিন্তু সুন্দরভাবে গ্রো করেছে, সেটাও হারভেস্ট করে নিব। আজকে কিন্তু প্রাপ্তি অনেক, পেঁয়াজ পাতার সাথে সাথে ব্রোকলি, সাথে হচ্ছে পালং শাক, চমৎকার একটা হারভেস্টিং হবে আজকে ছাদ বাগানে। আর এই পাশে চন্দ্রমল্লিকার গাছগুলো তো আমার আগে থেকেই ছিল বরাবরই, আপনারা দেখেছেন, শেয়ার করেছি কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। এটা আমি সেভারাল টাইমস আপনাদের সাথে শেয়ার করি। এবার চলুন দেখি ছাদের অন্য পাশটা ঘুরে দেখে আসি, এই পাশটায় কি ধরনের সবজি আছে। এই পাশেও বেশ কিছু ব্রোকলি আমি লাগিয়েছি, সবেমাত্র উকিঝুঁকি পারছে, সবেমাত্র গুটি বের হয়েছে। এই তো দেখছেন একেবারে মাথা থেকে একটু একটু করে দেখা যাচ্ছে। এই ব্রোকলিগুলো ধীরে ধীরে বড় হবে ইনশাল্লাহ। আর এর আগেও দুটো হারভেস্ট করেছি, আজ একটা হারভেস্ট করলাম, আরেকটা হারভেস্টিংয়ের পর্যায়ে আছে। আর এই দুটো তো সবে মাত্র বের হয়েছে, বেশ কিছুদিন লাগবে হারভেস্ট করতে। আমি পুরো গাছটাই উঠিয়ে নিলাম। এই ক্যারেটে ভাবছি এবার ডাটা চাষ করব। অনেকগুলো ক্যারেট জমা হয়ে আছে, এই ক্যারেটগুলোতে অল্টারনেট করে করে আমি বিভিন্ন রকম ডাটা চাষ করব, আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর কিছু কিছু ক্যারেটে অবশ্যই থাকবে পুঁই শাক আর ঢ্যাঁড়স, সবই থাকবে আপনাদের মাঝে, আমি অবশ্যই শেয়ার করে নিব সবগুলো কি করে চাষ করছি, কখন কোনটা লাগাচ্ছি, এভরিথিং সবই থাকবে। আপনারা দেখতে থাকুন আমার চ্যানেলটাকে। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিউয়ার্স আছেন তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখার জন্যে, কারণ নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে যেন নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিবেন, লাইক করলে আমি আসলেই উৎসাহ পাই পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্যে। ভিডিওর শুরুতে বলেছিলাম যে আজকে টমেটোর কাটিং থেকে চারা কি করে তৈরি করি আমি সরাসরি মাটিতে বা পানিতে, সেটা থাকছে আজকে ভিডিওতে, সেটাই দেখাচ্ছে। এই যে ক্যারেটটা, এটার মধ্যে কিন্তু ব্রোকলি ছিল, আমি সেই উঠিয়ে নিয়েছি। এখন একটু নিড়ানি দিয়ে, এখানে আর কিছু কিছুই না, অতিরিক্ত সার দেওয়ার প্রয়োজন নেই, আগে সবেমাত্র চারাটা আগে বের হবে, তারপর আমি এটাতে সার প্রয়োগ করব। এখন হালকা একটু গর্ত করে নিয়ে সরাসরি কিন্তু ডালটা আমি এখানে বসিয়ে দেব। এই যে ডালটা আপনারা একটু আগে দেখলেন পানিতে ছিল, কিছুই না, এই ডালটা আমি সরাসরি গাছ থেকে কেটে নিয়ে পানিতে রেখে দিয়েছিলাম দশ থেকে বারো দিন। দশ থেকে বারো দিন পরে এই যে শিকড়টা গজিয়ে গেল, এই এখন আমি সরাসরি এটা মাটিতে বসিয়ে দেবো, এখান থেকেই কিন্তু গাছ হয়ে যাবে। ভিউয়ার্স বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ডালের আগায় কিন্তু ফুল।
এর মানে আমি একটা ম্যাচিওর গাছ থেকে ডালটা কেটে নিয়ে ফুল সমেত কিন্তু আমি পানিতে দিয়েছিলাম এবং দশ থেকে বারো দিন পর সেটা শিকড় গজিয়ে গেল। সেখান থেকে কিন্তু আমি সরাসরি মাটিতে পুঁতে দিলাম। এই যে ফুল এসছে, এই ম্যাচিওর গাছ থেকে কিন্তু ফলনটা আপনি দ্রুত পাবেন বীজের গাছ থেকে। সেই জন্য আপনার বাগানে যদি দু চারটা টমেটোর গাছ থাকে, এভাবে ইজিলি কিন্তু আপনার চারা তৈরি করে টমেটোটা পেতে পারেন। এটা একটা আমার আনারস গাছ ছিল, অনেক দিনের, প্রায় দুই বছর হয়ে গেছে। আনারসের ভাগ্য হয়তো আমার দেখা আর হবে না। আমি এই বছরটা রাখবো, যদি না হয় এই আনারসটা আমি ফেলে দেবো গাছটা, কারণ হচ্ছে না যেহেতু ফলন। আমি একটু নিড়ানি দিয়ে গাছটা একটু যত্ন করে নিলাম, যদি ফলন হয় সেই আশায়, কারণ আনারসের সিজন প্রায় শেষ হয়ে গেছে। এই বছর যেহেতু হলো না, সামনের বছরটা দেখে গাছটা আমি আসলেই ফেলে দেবো, এটা রাখার আর প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এই পাশেও কিছু টমেটোর গাছ আছে। এটা একটা লম্বা ভ্যারাইটির মিষ্টি টমেটো, যে ক্যারেটে আমি দেখছি নিড়ানি দিচ্ছি, একটু নিড়ানি দিয়ে পাতাটা ছেঁটে দিব। টমেটোর পাতাটা আপনারা সবসময় ছেঁটে রাখবেন। একটা কারণ হচ্ছে টমেটোতে পর্যাপ্ত কিন্তু সূর্যের আলো লাগে গোড়াতে, শুধু টমেটো না, যে কোনো গাছ। আর টমেটোর বড় পাতাগুলো, ম্যাচিওর পাতাগুলো, মরে যাওয়া পাতাগুলো যদি আপনারা ছেঁটে দেন বা নিচের গোড়ার ডালগুলো যদি আপনারা কেটে দেন, তাহলে যে খাবারটা আপনার গাছে দেবেন সেই খাবারটা কিন্তু সরাসরি গাছ গ্রহণ করে সে ফলগুলো বড় করে তুলবে এবং ফলগুলো ম্যাচিওর হবে দ্রুত এবং ফলনটাও অনেক অত্যধিক হবে গাছে। সেই জন্য আপনারা যতটুকু সম্ভব গাছের ডাল পাতা এগুলো ছেঁটে দিয়ে গাছে খাবার দেবেন এবং পর্যাপ্ত পরিমাণে খাবার যদি থাকে, সেটা যদি সূর্যের আলো পায়, তাহলে অবশ্যই টমেটোর ফলন অধিক থেকে অধিকতর হবে ইনশাআল্লাহ। প্রায় শীত শেষ, টমেটো যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। এখন প্রায় টমেটো সিজনও প্রায় শেষ। তারপর দুই একটা চারা আমি নতুন করে বসিয়েছি, দেখা যাক চেষ্টার অপেক্ষা গরমেও টমেটোটা ধরে কিনা। এখন অবশ্য বাজারে বারো মাসে ছাদ বাগানে খুব ইজিলি কিন্তু টমেটো গ্রো করা যায়, যদি একটু যত্ন থাকে, একটু যদি ভালোবাসা মিশ্রানো থাকে আর একটু যদি ধৈর্য থাকে, তাহলে অবশ্যই যে কোনো বাগানই ছাদে সুন্দরভাবে টমেটোটা চাষ করতে পারেন শীতের সিজনে। আমি এবার চেষ্টা করছি গরমেতেও কি করে ছাদে টমেটো রাখা যায়, তাই একটা দুটো চারা আমি অসময়ে করলাম, দেখি বা সেই চারা থেকে ফলনটা হয় কিনা। আর গরমের সিজনের এখন টমেটো চাষ হচ্ছে বিভিন্ন জায়গায়, সেই বীজগুলো যদি পাই তাহলে তো অবশ্যই লাগিয়ে দেব। ক্ষণে ক্ষণে কিন্তু আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি কিন্তু হবেই মনে হচ্ছে। যদি কেউ ছাদ বাগানে এই অসময়ে এই বৃষ্টির সিজনে চারা বা বীজ থেকে চারা করতে চান, তারা সরাসরি মাটিতে না করে ওয়ান টাইম কন্টেনারে বীজটা থেকে চারা তৈরি করে তারপর গাছটা লাগান। কারণ এই সময় যদি আপনার বীজটা ফেলে দেন মাটিতে, এই যে অসময়ে বৃষ্টি আসছে, বীজটা কিন্তু পানিতে অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য বললাম কেউ যদি বীজ থেকে চারা তৈরি করতে চাচ্ছেন, ওয়ান টাইম কন্টেনারে চারাটা তৈরি করুন, তারপরে বীজটা চারা তৈরি হয়ে গেলে বীজ থেকে আপনারা মাটিতে লাগান। আমিও কয়েকটা বেশ কিছু one time container ready করছি এবং আরও কিছু করবো ইনশাল্লাহ। সেই সবজির বীজগুলো আমি বসাবো। অলরেডি আমি আমার ভিডিওতে, প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছি কী কী বীজ আমি চাষ করবো এবার গরমের সিজনে, সেটা আপনারা দেখে নিয়ে এভাবেও আপনারা চারা তৈরি করে লাগাতে পারেন, বা সরাসরি আর কিছুদিন ওয়েট করে ওয়েদারটা একটু ভালো হোক তারপরে আপনারা বীজটা লাগাতে পারেন। যার যেটা সুবিধা সেটা সে অবশ্যই সেটা করবেন। আমার এই পাশটা বেশ কিছু টমেটো গাছ আছে, এটাও বেশ ঝোপালো হয়ে গেছে দেখলাম। এই জন্য আমি কিছুটা গোড়ার মাটি থেকে ডালগুলো উপরিভাগে কিছু ডাল ছেঁটে দিচ্ছি। আপনারা এভাবে সবসময় টমেটোটা যত্ন করবেন, তাহলে অবশ্যই টমেটোর ফলনটা ভালো হবে। আমি প্রতিটা গাছের ডাল ছেঁটে দিব। সাকার যেগুলো হয়ে আছে গোড়া থেকে যে ডালগুলো বের হয়েছে এগুলো হচ্ছে সাকার বলে, সেগুলোকে আমি ছেঁটে দিব যাতে মাটিটা পর্যাপ্ত সূর্যের আলো পায়। এটা কিন্তু খুব জরুরি টমেটো চাষের জন্য। এবং ডালগুলো যতগুলো আছে পাতাগুলো অবশ্যই সেগুলো ছেঁটে দেবেন। এটা হচ্ছে প্রথম রিকোয়ারমেন্ট। টমেটো গাছ যখন ফলন দেওয়া শুরু করে অবশ্যই ম্যাচিওর পাতাগুলো, নিচের দিকের ডালগুলো আপনারা অবশ্যই অবশ্যই ছেঁটে দেবেন। সবাই ভালো থাকবেন। আর ভিডিও প্রায় শেষ প্রান্তে চলে এসেছে। এই তো টমেটো দেখেছেন কি সুন্দর ঝপালো হয়েছে টমেটোগুলো। আপনার ছাদ বাগানেও হবে যদি একটু যত্ন করে নেন আপনারা আমার মতো করে। এই তো আজকে এই হারভেস্টিং করেছি। ব্রোকলিটা আমার ছেলে দ্রুত নিয়ে চলে গেল ছাদ বাগান থেকে নিচে, সেই জন্য ছবিটা তুলতে পারিনি। ইনশাল্লাহ নেক্সট টাইম যখন তুলবো অবশ্যই ছবি তোলার চেষ্টা করব। আজকে পেঁয়াজের পাতা, পালং শাক, বাটি শাক সব মিলে আজকে বেশ হারভেস্টিং হলো ছাদ বাগান থেকে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও নিয়ে যেন আপনাদের সাথে অচিরেই আসতে পারি, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।